রাজশাহীর ডাবতলা এলাকায় মহানগর ও দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের ভাড়া বাসায় ঢুকে তার ছেলে তাওসিফ রহমান সুমনকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে।
স্যারের ছেলে বয়স আঠারো উনিশ হবে, ক্লাস নাইনে পড়ে। মেডিকেল আনতে আনতে উনি মারা গেছেন, প্রচুর ব্লিডিংয়ে মারা গেছেন।
একই ঘটনায় বিচারকের স্ত্রী তাসমিন নাহারও গুরুতর আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
এবং বিচারক মহোদয়ের যে স্ত্রী, ওনাকে আমরা গুরুতর জখমী অবস্থায় পাই। ওনাকে তাৎক্ষণিকভাবে সার্জারি ওয়ার্ডে চিকিৎসাধীনের জন্য ভর্তি করা হয় এবং পরবর্তীতে ওনাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে।
বৃহস্পতিবার তেরো নভেম্বর নগরীর ডাবতলায় স্পার্ক ভিউ নামে দশতলা ভবনের পাঁচতলার একটি ফ্ল্যাটে এ হামলার ঘটনা ঘটে। বিচারক আব্দুর রহমান পরিবার নিয়ে ওই ফ্ল্যাটে ভাড়া থাকতেন। হামলার ঘটনায় জড়িত সন্দেহে লিমন মিয়া ওরফে ইমন নামে একজনকে ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনার সময় আহত হওয়ায় তিনিও চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে।
হামলাকারীও আহত অবস্থায় চিকিৎসাধীন আছে, সেও অচেতন। এখন
ঘাতক গাইবান্ধার ফুলছড়ি উপজেলার মদনের পাড়া গ্রামের হেমায়েত মিয়া সোলাইমান শহীদের ছেলে।
ওনার মিসেসের কাছ থেকে টাকা পয়সা চাইতো, টাকা পয়সা চাইতো এবং উনি মাঝে মাঝে সাহায্য করতো, কিন্তু রিসেন্টলি সম্ভবত এই ডিমান্ডটা বেড়ে গেছে। বেড়ে যাওয়াতে উনি হয়তো টাকাটা আর আর্থিক সাহায্যটা করে না, তো না করাতে ওনাকে হুমকি দিচ্ছে এবং একটা জিডি করছে উনি। ওই জিডিটা করছে সিলেটে।
ভবনে ঢোকার সময় ওই যুবক দারোয়ানের কাছে থাকা খাতায় নিজের নাম লিখেছেন লিমন। বিচারকের ভাই পরিচয় দিয়ে তিনি পাঁচতলার ফ্ল্যাটে যান।
বিকেলবেলা আসছে, বাসায় আসছে, বাসায় এসে দারোয়ানের কাছে ওখানে এন্ট্রি করে ঢুকছে। তো পরে কিছুক্ষণ পরে যখন বাসার ভিতরে শব্দ হলো, তখন লোকজনে গিয়ে দেখে যে সবাইকে রক্তাক্ত অবস্থা দেখলো, উদ্ধার করে হসপিটালে নিয়ে আসে।
মারুফ হাসান বিশাল, Uttara Pratidin.